শনিবারে দুপুরে লাঞ্চ নিয়ে চলে এলাম। আর যেটা হচ্ছে আজকে সকাল থেকে প্রচুর পড়ানো ছিল, কারণ কালকে বেশ কিছু বাংলা পরীক্ষা আছে, ইংলিশ মিডিয়ামের, হিন্দিও আছে, তাই পড়ানোটা আজকে অবধি রেখেছি, কালকেও আছে, পড়াতে হবে। আর তার জন্য খুব যেটা হচ্ছে ভাত করেছি, আলু ভাজা, ডাল, পুঁই শাকের চচ্চড়ি, পোস্ত আর হচ্ছে দই। আজকে আর মাছ করিনি, এটা দিয়েই দুপুরে লাঞ্চটা সেরে নিতে হবে। ছেলের জন্যে বেড়েছি, আর বাবার আমি এক্ষুনি বসে পড়বো। শনিবার বাবা ছুটি থাকে, তারপর আমরা দুজন বসবো, ছেলেকে দিয়ে দিই। শুভ দুপুরে অনেক শুভেচ্ছা, ছেলেটাকে খাবারটাকে দিয়ে দিই। জগন্নাথ দেবটা আমি এনেছিলাম পুরী থেকে, এটা কাঠের জগন্নাথ এনেছিলাম, মানে নিম কাঠের জগন্নাথ এনেছিলাম। আজকে তার জন্য আমার ছেলে এই প্রসাদটা দিয়েছে। আর এই জগন্নাথ, আর একটা জগন্নাথ এখানে পাওয়া, সেটাকেও আজকে মালা পরানো হয়েছে। আজকে জগন্নাথ দেবকে সবাইকেই আমার ছেলে নিজে মালা পরালো মিষ্টি দিয়ে। চলুন চলে এলাম বন্ধুরা, বিকেলবেলা প্রত্যেক দিন যেটা নিয়ে চলে আসি সেটা হচ্ছে চা। গেছিলাম পড়াতে, পড়িয়ে এলাম, কারণ সোমবারে আছে টেকনোর হিন্দি পরীক্ষা আর অ্যাবটের বাংলা পরীক্ষা, দুটোই আমি পড়াই। তো বড় উঁচু ক্লাসের সেভেনদের, তো তাদের পরীক্ষা আছে, তাই পড়িয়ে এলাম। এসে একটু চা না হলে যেটা চলে না সন্ধ্যেবেলা, সেটা নিয়ে বসে পড়েছি। এই যে বাড়িতে আছে আজকে হাজব্যান্ড, ছেলেও আছে আজকে।
চা করতে পারিনি, আনতে গেছিল বলে।
হ্যাঁ, আজকে কিন্তু সবাই চুল কেটেছে, বাবা ছেলে সব চুল কেটে এসছে।
হুম।
কালকে রথযাত্রা কাটতে পারিনি, কালকে সকালে খেলা আছে, বেরিয়ে যাবে সকালবেলা, তাই চুল কাটা হবে না, তাই আজকেই চুলটা কেটে নিয়েছে। আগে আমি শনিবারগুলো মানতাম চুল কাটতে যাবি না, কিন্তু এখন পরিস্থিতি যা আসছে না তাতে আর বাদ বিচার করতে পারি না। তবে হ্যাঁ, জন্মবারগুলো চেষ্টা করি যেন চুল না কাটার। তো আজকে শনিবার, আবার পার্লারে আবার টাইম পাওয়ারও তো ব্যাপার আছে, যেখানে যাবে সেখানে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, এই টাইম দেবে, সেই টাইমে গিয়ে চুল কাটতে হবে। তো সেটাই করে এসছে আজকে। আর আজকে ওয়েদার খুব খারাপ, কারণ বারবারই বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এইভাবেই চলে যাচ্ছে। তো চলুন চাটা খেয়ে নিই, তারপর আবার পরে কথা হবে। আবার দেখতে দেখতে আজকে কী বার হয়ে গেল, শনিবার হয়ে গেল। কালকে রবিবারটাও কেটে যাবে, কালকেও প্রচুর পড়ানো আছে সকালটা, দেখা যাক বিকেলটা, পরে আবার কথা হচ্ছে।
দিয়ে আবার সপ্তাহ শুরু হবে।
চলে এলাম শুভরাত্রি ডিনার নিয়ে শনিবারের। তবে আজকে সকাল থেকে সব কিছু নিরামিষ হয়েছে, তো তাই জন্যে আজকে বেলাটাও নিরামিষই করে ফেলেছি। তবে ছেলের পছন্দের মতন আজকে পনির রুটি করলাম আর করেছি পনির। একদম দারুণ সুন্দর পনিরটা হয়েছে। তবে এটা কিন্তু মাইক্রোওভেনে করা হয়েছে, আবার বলতো মাইক্রোওভেনে করে করা হয়েছে। এবং এই পনিরের দায়িত্ব ছিল আমার ছেলে, ও কিন্তু খুব ভালো রান্না করতে পারে মাইক্রোওভেনে। তো মাইক্রোওভেনে পনিরটা করে দিয়েছি, আমি কেটে বেটে সবই দিয়েছি। নিরামিষের মধ্যে কেটে বেটে আদা আর কি বলে হচ্ছে জিরে, আর বাদ বাকি হচ্ছে দই, কাশ্মীরি লঙ্কা অল্প একটু, আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, আর যেটা চারা মগজ আর কাজু বাদাম বাটা, এটা দিয়ে করা হয়েছে। তো চলুন, রাতের ডিনার তো হয়ে গেল। আর একটু একটু করে একটা করে দিন চলে যাচ্ছে, রথযাত্রাও চলে গেল, সামনে মহরম আসছে। মহরমের জন্য সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা। সবাই আনন্দ করুক এটাই চাই। আর আজকের মতন এটুকুনি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। চলুন, শুভরাত্রি।